দেখেন আপনি কিন্তু এখানে যারা আছেন, আমি এখানে যারা আছেন কোরআন পড়তেছেন, মানে নিচে যারা কোরআন পড়ছেন, হয়তোবা যেদিন সপ্তাহে আসেন শুধু ওই দিনই কোরআন পড়েন, আর কোনো কোরআন পড়েন না। কেন ভাই? আপনি তো পার্থিব জীবনের পরিবারকে ঠিকই সময় দিচ্ছেন, পরিবারের জন্য ঠিকই রিজিক অন্বেষণের জন্য দূর দৌড়াচ্ছেন, এদিক ওদিক, ভালোই জ্ঞান আছে আপনার মাশাআল্লাহ, কিন্তু কোরআন পড়ার জন্য 5টা মিনিট সময় হয় না। এটা আপনার বিবেককে একটু জিজ্ঞাসা করেন তো। এখানে দেখেন আমার পাড়া প্রতিবেশী বলে, আমার পাড়ার মধ্যে যখন আমার দাখিল পরীক্ষার রেজাল্ট ভালো হলো, তখন বলতেছে যে এই আরবি পড়া তো সহজ, এই জন্য রেজাল্ট করা ভালো, আরবি পড়া সহজ, এই জন্য কি করা, রেজাল্ট করা ভালো। তো ভালো কথা। এমন একটা পরিবেশ পরিস্থিতি, বাবা আরবি পড়া যদি সহজই হয়, আরবি পড়া যদি এত সহজই হয়, তো তোমার ছেলেটা এখন পর্যন্ত, বর্তমানে এখন পর্যন্ত কেন কোরআনটা শিখতে পারে না? উত্তর দিতে পারবে? কোরআন পড়া যদি এতই সহজ হয়, ঠিক আছে সহজ, আল্লাহ বলেছেন সহজ, তুমি বলছো সহজ, তাহলে তোমার ছেলেটা কেন কোরআন শিখলো না?
আল্লাহ যদি যার ভিতরে দেবে জ্ঞানটা, যার ভিতরে দেবে তার কাছেই সহজ হবে, তাছাড়া সহজ হবে না।
না, হবে হবে, কিন্তু শুনেন এখানে অনেক ভাইয়েরা আছেন, যেমন হচ্ছে উনি আরেকজন কে আছেন, অনেক চেষ্টা করতেছে কিন্তু পারছে না। কিন্তু চেষ্টা যদি করেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, অবশ্যই স্রষ্টা দিবে, দিবে না কেন?
আল্লাহ যার দোয়া করবে তার অবশ্যই হবে।
কিন্তু আমরা শুনেন, আমি যেটা বলছি যে আপনি বললেন যে কথা, আমরা শুধু সপ্তাহে যেদিন আসি সেন্টারে শুধু সেই দিনই কোরআন পড়ি, বাদ বাকি দিন পড়ি না। আপনি এটা কি করবেন বলেন? এখানে আমাদের অনেক ভাইরা আছেন, শুধু যেদিন সেন্টারে আসেন শুধু সেই দিনই করেন, কিন্তু অন্য দিন কোনো করার কোনো খোঁজ খবর নেই। একটা দিন 5টা মিনিট সময় হয় না।
যেই জায়গায় ইনসাফ, যে যতটুকু পড়বে তার ততটুকু আসবে।
ওইটাই বলতেছি আমি যে মানে আপনার কোরআনের জন্য তো একটু হলেও সময় দেওয়া দরকার, তাই না? যে যেটা বলছিলাম যে ওই যে ধরেন আমার ওই যে বলছিল আমাকে কথা, তো ওনার বাবা মারা গেছে, তো উনি কি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করা দরকার, আচ্ছা আপনার বাবা আপনার স্বামী মারা গেল, আপনার সন্তানটা কি এরকম যোগ্য হয়ে উঠেছে যে জানাজা সালাতটা পড়াবে? আর আপনি কেমন বাবা যে আপনার সন্তানটাকে আপনি অন্তত কোরআন পড়াটা শিখাতে পারেননি? এখানে অনেক মানুষ আছেন, আপনারা অনেক, আমি যদি হাত উঠাতে বলি আপনারা লজ্জা পাবেন। হারামে জানাজা হয় না? জানাজা হয় না? জানাজা হয়। জানাজার দোয়াটা কয়জন পারবেন? হাতে গোনা সেন্টারে আমাদের ওপরের ক্লাসে যারা করেন তারা বাদ দিয়ে নিচের গোলা বা অন্য গোলা কয়জন পারবেন?
পারে না অনেকে। পারে না।
কয়জন পারবেন বলেন? এখন আপনি বলবেন আমাকে গালি দেন, আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি যখন মারা যাবেন, যখন আপনার সন্তানটা, আপনি আপনার বাপ পরে, আপনি যখন মারা যাবেন আপনার সন্তানটা যদি জানাজা দাঁড়িয়ে হু হা হা হালাদ্রি হা হালাদ্রি কিছু জানি না, কি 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 সন্তান মানুষ করলেন আপনি? আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, আপনার বাপ যখন মারা যাবে তখন আপনি কিভাবে কি দিয়ে সালাত করবেন, কি দিয়ে জানাজা সালাতটা করবেন, কি পড়ে দোয়া করবেন, এতটুকু জানেন না, তো আপনাকে দিয়ে কি হবে? আপনি তো পৃথিবীর জন্য আগাছা, কি করলেন আপনি?
হ্যাঁ।
প্রিয় ভাইরা, যেটা বলছিলাম, রাগ করেন না, অনেকে যারা খুব মানে একটু কঠোরতা করেন না বললে আবার আপনারা ইয়েও করেন না, মানতেও চান না। তো কোরআন হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের মাধ্যমে তুমি হেদায়েত পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে তুমি কোরআন দিয়ে মানুষকে হেদায়েত করো, আমি কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য। তো আল্লাহ এত কিছু দিয়েছেন, আপনার স্রষ্টা দিয়েছেন, তো আমরা উপদেশ গ্রহণ করি না তো, পড়ি না তো। কোরআন হচ্ছে আপনার কি দিবে? পারিবারিক জীবন দিবে। তালাকের বিধান কোত্থেকে পাবেন এই স্বামী স্ত্রী মিলন যদি হয়ে যায়? তারপরে হচ্ছে আপনি স্বামী স্ত্রী বিয়ে করবেন, কি কার মাধ্যমে বিয়ে করছেন? কোরআনের মাধ্যমে। কোরআনের আয়াত তো পড়া হচ্ছে, তো তিনটা আয়াতের অর্থ জানেন? জানেন না। তারপরে হচ্ছে পারিবারিক আপনি কীভাবে সকাল করতেছেন, সকাল কিভাবে করবেন, সকালে কি করবেন, সকালে কি জিকির করবেন। তারপর হচ্ছে সকালে উঠে আপনার মুআমালা কিভাবে হবে, পরিবারের সাথে কিভাবে আচার আচরণ হবে। তারপরে হচ্ছে পরিবারের উপর আপনার দায়িত্বটা কি, আপনার স্ত্রীর দায়িত্ব কি, সন্তানেরও আপনার উপর আপনার দায়িত্ব কি, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে পরিচালনা করবেন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মুহাম্মাদের উপরে, কিন্তু মুহাম্মাদকে বলে দিয়েছেন তুমি কোরআন কি কি করে দাও, ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে এই কোরআনকে বাস্তবায়ন করো। বুঝেননি? তো প্রিয় ভাইরা, যেটা অনুরোধ থাকবে বারবার করে যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে ইন্না হাযাল কওম, সাদ ভাই কি আয়াতটা?
وقال الرسول يا رب يا رب إن قومي اتخذوا هذا إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
কি ওয়াকালা রাসূলু ইন্না কওম ইন্না হাযাল কওম আছে না, ইন্না কওম হাযাল কুরআনা মাহজুরা, যে আমার এই জাতি, এই সম্প্রদায় কি করেছে? কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে কি করেছে? পরিত্যাগ করেছে। আমি এদের সুপারিশ করব না, আমি এদের আশপাশে নেই। মুহাম্মদ যিনি কিয়ামতের দিন আমাদের জন্য কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, সেই মুহূর্তে যদি আমরা কোরআন ত্যাগ করি, কোরআন না পড়ি, তাহলে মুহাম্মদ আমাদের পক্ষে সাক্ষী দিবেন না। তাহলে কি হলো আপনার আমার সাথে? কি বুঝেননি? তো এই দেখেন, আপনারা যারা কোরআন পড়তে পারেন না, প্রবাসে পড়ে আছেন, হয়তো এখানে এসে আলহামদুলিল্লাহ সুযোগটা পেয়েছেন। এই যে আমি এখানে যারা কোরআন শিক্ষা দেয়, যারা সূরা ফাতিহা আপনাকে যারা শিখিয়েছে, কোরআনটা শিখিয়েছে, আমি যাদেরকে শিখিয়েছি, বা এখানে যারা শাহাদাত ভাই পড়ায়, আর কে পড়ান এখানে? এখানে আর নাই ওনারা। এই যে শাহাদাত ভাই যদি পড়ান যে কয়েকজনকে, বা আমরা যে পড়াই, আপনি শিখবেন। এটা যতদিন ধরে আপনি পড়বেন, আপনার সন্তানদেরকে পড়াবেন, আপনি কি আপনি দেখেন যে সূরা ফাতিহাটা আপনি পড়তে পারেন না, কিন্তু সূরা ফাতিহাটা যদি আপনার কাছ থেকে আপনার সন্তানরা শিখে, এবং সেই সন্তান যদি সালাতটা 5 ওয়াক্ত পড়ে, 5 ওয়াক্ত সালাতে কয়বার সূরা ফাতিহা পড়া হয়? 17 বার তো ফরজ সালাত হয়, সুন্নাত তো আছে ধরেন আরো 12 রাকাত, তাহলে 17 12 কত? 27। তাহলে 27 বার কোরআন পড়তেছে, সূরা ফাতিহা পড়তেছে। এই 27 বার কোরআন পড়ে, এই সূরা ফাতিহা পড়ে আপনার সন্তান জানে কি পাচ্ছে, আপনি বাবা হিসাবে যদি তাকে এই সূরা ফাতিহা শিখিয়ে দিতে পারেন, আপনিও তত নেকি পাচ্ছেন। সুবহানাল্লাহ। এর সাথে কি আছে ভাই বলেন?
তো যেটা সবার কাছে অনুরোধ থাকবে, আমরা অবশ্যই কোরআনকে আঁকড়ে ধরবো, কোরআন পড়বো, কোরআন জানবো। কোরআনটা যারা যারা জানি না একটু সময় দিব। দেখেন পার্থক্য জীবনের জন্য আমরা অনেক কিছু করি ভাই। আল্লাহ তাআলা বলছেন বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া, আরে পৃথিবীর মানুষ তোমরা তো দুনিয়াকে প্রাধান্য দিতেই আছো। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার রবের কাছ থেকে, তোমাদের রবের কাছ থেকে কোন জিনিসে তোমাদেরকে ধোঁকা দিয়েছে, দূরে রাখছে, কোন জিনিসে, কোন জিনিসে তোমাদের রবের কাছ থেকে তোমাদেরকে দূরে রাখতেছে? পৃথিবীর মানুষ তোমরা তোমাদের রবের দিকে আসো, কি করো? কোরআন পড়ো। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআন নাজিল করেছি যাতে করে তোমরা একটু চিন্তা ভাবনা করো, একটু বুঝো, একটু বুঝে তেলাওয়াত করো। পৃথিবীতে যত আবিষ্কার আছে সবগুলো কোথা থেকে বলেন তো? সব কিছুই কোরআন থেকে। কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে যে নূর দিয়েছেন, যে রূহ দিয়েছেন, এটা আমাদের প্রত্যেক দিন পড়া দরকার। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিক, আমিন। যারা কোরআন পড়তে পারছেন আলহামদুলিল্লাহ, এবং যারা পারেন না একটু নিজের আগ্রহকে, নিজের বিবেককে জিজ্ঞাসা করে একটু অগ্রসর হন, একটু আল্লাহর জন্য সময় দেন। আল্লাহ তাআলা বলছেন ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, অনেক দয়া করে মায়া করে কথাটা বলছেন, ইয়া ইবনা আদম, হে আমার সন্তান, আদম সন্তানরা, লাউ আতাইতানি শাইয়ান, যদি আমাকে একটু সময় দাও, যদি আমাকে কি করো একটু সময় দাও, তাহলে আমি কি করব, তোমার হাতকে আমি ধনী ধনাঢ্য করে দেবো, তোমার হাত থেকে আমি অভাব অনটন দূর করে দেবো। ইয়া ইবনা আদম, হে আদম সন্তানেরা, যদি তোমরা আমাকে সময় না দাও, আমার জন্য কোনো কিছু না করো, তাহলে আমি তোমার হাতকে ব্যস্ততা ভরে দেবো। তুমি সকালবেলা পারো না কোরআন পড়ো না, তুমি সকালবেলা একটু কোরআন পড়ো না, সন্ধ্যাবেলা একটু কোরআন পড়ো না, আমি তোমার হাতকে ব্যস্ততা ভরে দেবো। তুমি সবসময় বলবা আমার ব্যস্ততা আছে, পরিবারকে সময় দিতে হবে, আমার কাজ আছে, এ আছে, আপনার সময় হবে না। আল্লাহ তাআলা বলছেন এই কথা যে দেখ একটু সময় দে, আমি তোর হাতকে ভরে দেবো, ধনী ধনী করে দেবো। তুই আমাকে সময় দিবি না, তোর অভাব অনটন সব সময় লেগে থাকবে, সব সময় তোর ব্যস্ততা লেগে থাকবে, এই ব্যস্ততা থাকতে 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 তুই মারা যাবি, কিন্তু কোরআন পড়ার সময় পাবি না। প্রিয় ভাইরা, আমরা অবশ্যই যারা কোরআন পড়তে পারি না, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করি যে যতদিন আসছি বা আসছি, 3 মাস বা 4 মাস, এতদিন তো লাগে না, সেন্টারে আসছেন, একটা পড়া দিচ্ছেন, আরো নিজের আগ্রহে আর একটু পড়ে আসবেন, তাহলে না 3 মাস 4 মাসের মধ্যে হয়ে যায়। কোরআন পড়তে তো বেশি দিন সময় লাগে না। অক্ষরটি শিখবেন 1 মাসে, তারপরে কায়দা শেষ করতে হাইস্ট 2 মাস লাগে, দ্রুত শেষ করে দিবেন। এত কি কি পারবেন না? যারা যারা আমরা কোরআন পড়তে পারি না, একটু একটু শ্রম দিব আল্লাহর জন্য, আল্লাহর হস্তে একটু শ্রম দিব। 5টা মিনিট 10টা মিনিট দিন থেকে বের করবো আমরা। মোবাইল তো অনেক সময় দিই, আচ্ছা ঘুমানোর সময় একটু কোরআন পড়ি তো, আচ্ছা আমার মাথায় পড়া ঢোকে না, আমি তো পড়তে পারি না, আহা শেষ রাতে উঠি একটু আল্লাহর কাছে উঠে 2 রাকাত পড়ে কান্নাকাটি করে, আল্লাহ তোমার কিতাব আমি পড়তে পারি না। এর চাইতে পৃথিবীতে হতভাগ্য আর কে আছে আল্লাহ, আমার চাইতে আর কেউ হতভাগ্য?
Mr.
তুমি কে বলেছো এই কথাটা আমি বুঝতে পারি না, পড়তে পারি না, আল্লাহ একটু তৌফিক দাও আমাকে।
Kataria, please pick up the phone.
যারা পারেন না কখনো কি একটু দোয়া করেছেন?
এই প্রচেষ্টাটি কি কখনো করেছেন? তো পারেন না, ঠিক আছে, শেষ রাতে উঠেন অথবা ফজরের আগে একটু কায়দা নিয়ে বসেন, সে সময় মাথাটা খুব ফ্রেশ থাকে, সে সময় একটু পড়েন। কি বোঝা গেছে? তো অবশ্যই যারা আমরা কোরআন পারি না, কোরআন দ্রুত পড়বো এবং ধরার চেষ্টা করবো, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এবং যারা আমরা কোরআন পড়তেছি, আল্লাহ যেন আমাদেরকে সহি শুদ্ধভাবে এবং রেগুলারিটি কোরআন পড়ার জন্য আমরা কোরআন পড়তে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আপনাদের মনে হয় নাস্তা চলে এসেছে, আমি অনেক সময় নিয়ে ফেলেছি, খেলার সময় চলে গেছে।